করে চলে আসলাম লাইভে। যারা যারা লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে আমার লাইভে স্বাগতম। যারা যারা লাইনে আছেন সবাই যুক্ত হয়ে যাবেন। যারা এখনো যুক্ত হন নাই সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। অল্প কিছু সময়ের জন্য লাইভে আসলাম। কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে আসবেন। যারা যারা লাইভে ওয়াচিং এ আছেন, যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্টে আসেন। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্টে আসেন। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্টে আসেন সবাই। অল্প কিছু সময় থাকবো লাইভে, সবাই একটু কমেন্টে আসেন। সবাই একটু কমেন্টে আসেন, সবাই যারা যারা লাইনে আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা লাইনে আছেন সবাই একটু যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই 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 একটু যুক্ত হয়ে যান তাড়াতাড়ি, অল্প কিছু সময় থাকবো। যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থাকবেন সবাই। আসলে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া কেউ কখনো এই সোশ্যাল মিডিয়াতে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। অবশ্যই অডিয়েন্সের ভালোবাসা প্রয়োজন। অডিয়েন্সের ভালোবাসা, অডিয়েন্সের সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব না।
সবাই একটু যুক্ত হয়ে যান সবাই। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। হঠাৎ করে লাইভে আসলাম, এই প্রথম ইউটিউবে লাইভে আসা। আমি মূলত সবসময় শর্ট ভিডিও তৈরি করি, লং ভিডিও তেমন করি না এবং লাইভেও তেমন আসা হয় না। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।